ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা ধৈর্য ধারণ করবে, যারা সবরের পরিচয় দিবে, বিপদ মুসিবতে যারা ধৈর্য ধারণ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অসংখ্য অগণিত পুরস্কারে পুরস্কৃত করব। সুবহানাল্লাহ। পুরস্কার দাতা যেমন বড় হয়, তার পুরস্কারটাও তেমন বড় হয়। গ্রামের একজন মাতবর যদি একজন পুরস্কার দেয় একজনকে, তার পুরস্কারটা যেমন দামি হয়, চেয়ারম্যানের পুরস্কারটা আর একটু দামি হয়, এমপি সাহেবের পুরস্কারটা আর একটু দামি হয়, মন্ত্রী যদি পুরস্কার দেয় আর একটু দামি হয়, সরকার যদি পুরস্কার দেয় আর একটু দামি হয়। আবার যদি আমার কলেজার টুকরা সন্তানেরা হেফজুল কোরআন পরীক্ষায় যখন তারা প্রতিযোগিতায় সারা বিশ্বকে ডেঙ্গি এক নম্বর হয়ে যায়, তখন তাদের পুরস্কারটা এত বড় হয়, তখন সারা বিশ্বের মানুষদেরকে বাংলার আমার কচি কাঁচা বাচ্চারা অবাক করে দেয়, ঠিক কিনা? সুতরাং আল্লাহ বলেছেন অসংখ্য গণিত পুরস্কার। আল্লাহ যেমন বড়, পুরস্কারও তেমন বড় হয়। বিপদ মুসিবত যখন এসে যায়, সবর এখতিয়ার করব, ধৈর্য ধারণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য অগণিত পুরস্কারে পুরস্কৃত করবেন। এই জন্য আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। এক নাম্বার, আল্লাহ ছাড়া কারো উপাসনা করা যাবে না। দুই নাম্বার, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এক নাম্বার মেসেজ, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। সাহায্য চাইলে আল্লাহর কাছে চাইবো, কোনো প্রয়োজন হলে আল্লাহর কাছে চাইবো। দুই নাম্বার, মা বাবার সাথে উত্তম আচরণ করব। মা বাবার সাথে উত্তম আচরণ করব, মা বাবার সাথে খারাপ আচরণ করব না। কারণ একটা মা একটা বাবা সন্তানের জন্য যে পরিমাণ কষ্ট করেছে, সেই কষ্টের বিনিময় কোনো সন্তান কোশ্চিন কালেও দিতে পারবে না। আমার বাবা মা আমার জন্য যে পরিমাণ কষ্ট করেছে, সেই কষ্টের প্রতিদান কেউ দিতে পারবে না।
এই জন্য আপনার আমার নবী রাহমাতুল আলামিন সাহাবী কেরামদেরকে লক্ষ্য করে বলেন, ওরে সাহাবীরাম, হাদিসটি হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সহিহ বুখারীর পাঁচশত সাতাশ নম্বর হাদিসের বর্ণনা। তিনি বলেন, সাআলতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাহাবী বলেন, আমি নবীজিকে প্রশ্ন করলাম, আইয়ুল আমালু আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল কোনটি, আল্লাহর কাছে প্রিয় আমল কোনটি? ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা, নবীজি বললেন সময় মতো নামাজ পড়া। এক নম্বর কি? সময় মতো নামাজ পড়া আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল। সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন, এরপরে আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল কোনটি? নবীজি বলেন, বিররুল ওয়ালিদাইন, মা বাবার সাথে উত্তম আচরণ করা। কুলতু সুম্মা আইয়ুন, সাহাবী বলেন আবার নবীজিকে জিজ্ঞেস করলাম, এরপরে আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল কোনটি? এবার নবীজি বলেন, সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। তার মানে হলো আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতে মা বাবার খেদমত করাটাকে আপনার আমার নবী বেশি গুরুত্ব দিয়েছেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের বর্ণনা চার হাজার ছয়শত বাইশ নম্বর হাদিসের বর্ণনা। একজন সাহাবী রাহমাতুল্লিল আলামিনের কাছে আসলেন, যা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল মান আহাক্কুন নাস বিহুসনি সুহবাতি, মানুষদের ভিতরে সবচেয়ে উত্তম আচরণের হকদারকে? নবীজি বলেন, উম্মুক, তোমার মা। সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা মান, অতঃপর কে? নবীজি আবার বললেন, উম্মুক, তোমার মা। সাহাবী আবার বললেন, সুম্মা মান, অতঃপর কে? নবীজি আবার তৃতীয়বার বললেন, তোমার মা। চতুর্থবার সাহাবী প্রশ্ন করলেন, সুম্মা মান, অতঃপর কার সাথে উত্তম আচরণ করব? এবার নবীজি বলেন, আবুকা, তোমার বাবার সাথে। কারণ আপনার আমার মা যেই পরিমাণ কষ্ট করেছে, পৃথিবীর বাবা কোনো সময় সেই কষ্ট করতে পারে নাই, ঠিক কিনা বলেন?